জন্য তার হাতে এই পুরস্কারটি তুলে দেবেন। 10 দিন পাড়া ক্লাবের পক্ষ থেকে প্রদীপ দত্ত এটা তুলবেন। এই ফেয়ার প্লে ট্রফিটা যে দেওয়া হচ্ছে, তিনি গত 8ই অক্টোবর কলকাতাতে, দক্ষিণ কলকাতার সার্জারি দুর্ভাগ্যে প্রয়াত হয়েছে ডক্টর স্নেহাশিস মুখার্জি রোড অ্যাক্সিডেন্টে। তার বাবা ডক্টর প্রণব মুখার্জি, তিনিও একজন বিশিষ্ট ডক্টর, 84 বছর বয়স, তিনি নিজে গাড়ি করে এসেছেন উত্তরবঙ্গ গোল্ড কাপে। ফেয়ার প্লে ট্রফিটা তার ছেলের নামে উৎসর্গ করেছে, ডক্টর স্নেহাশিস মুখার্জি নামে। আমরা তার আত্মার শান্তি কামনা করি। আমরা ডাক্তারবাবুকে বলবো, আপনি এত কষ্ট করে মাঠে এসেছেন, আমরা 10,000 টাকা এবং এই ফেয়ার প্লে ট্রফিটা ডক্টর প্রণব মুখার্জিকে বলবো, ওনার ছেলের স্মৃতিতে এটা তুলে দেবেন প্রদীপ দত্তর হাতে দর্শন করা ক্লাবে। Emerging player of the tournament, এই টুর্নামেন্টে, সিনিয়র টুর্নামেন্টে অনূর্ধ্ব 18 খেলোয়াড়দের আমরা দুজন করে শর্ত ছিল প্রথম একাদশে রাখতে হবে। প্রতিটি ম্যাচে সবার নজর কেড়ে নিয়েছে। এই মুহূর্তে মাঠে উপস্থিত বাংলার ফুটবলের, অল ইন্ডিয়া ফুটবলের দুটো এলিট একাডেমি, বর্ধমানের SK sports foundation, তারা উদয় বর্মনের সাথে দীর্ঘমেয়াদী চুক্তি করবার জন্য আমাদেরকে বলেছেন। তাদের অফিসিয়ালদের সাথে কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাবের সাথে কথা বলবেন তারা। আরো একটি ক্লাব নৈহাটি, যারা অল ইন্ডিয়া ফুটবলের ইউথ লিগ খেলবে, সেখানের যে মূল প্রধান কর্মকর্তা সরজিৎ মদক, তিনিও এই উদয় বর্মনকে পছন্দ করেছেন। কারা জিতবে শেষ লড়াইয়ে উদয় বর্মনকে নেওয়ার জন্য, সেটা পরের বিষয়, কিন্তু উদয় বর্মন সবার মন জয় করে নিয়েছে। আমরা একটা মোবাইল ফোন দিচ্ছি উদয় বর্মনের হাতে। উদয় বর্মনকে বলবো কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাবে, ও 17 বছর সবে হয়েছে, আজকে হাই স্কোরারের লড়াই হচ্ছিল। ঠিক আছে, এই পুরস্কারটি তাকে তুলে দেওয়ার জন্য আমি অনুরোধ করব সংগ্রাম মুখার্জি, ভারতীয় ফুটবলের প্রাক্তন নক্ষত্র। উদয়, তুমি সংগ্রামের মতন নাম করো, আগামী দিনকে ভারতীয় ফুটবলে জায়গা করো, বাংলা ফুটবলে জায়গা করো। হাইয়েস্ট স্কোরার, টুর্নামেন্টে সর্বোচ্চ গোল যিনি করেছেন, তিনটি গোল, ফাইনালে লড়াই ছিল পূজন সুব্বার সাথে বিকাশ রায়। তো পূজন সুব্বা ফাইনাল ম্যাচে একটি গোল করে সে সর্বোচ্চ গোল শিকারী হয়েছে। তার হাতে আমরা ওয়াশিং মেশিন তুলে দেবো এবং সেই পুরস্কারটি যারা সমাজকে স্বচ্ছ রাখার কাজ করে প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের মধ্যে থেকে, সেটা হচ্ছে আমাদের প্রশাসন। পুলিশ আমাদের বন্ধু, পুলিশকে আমাদের সহযোগিতা করতে হবে। তাই ওয়াশিং মেশিন মনে হচ্ছে যেখানে কাপড় জামা আমরা পরিষ্কার করি, তো সমাজকে পরিষ্কারের কাজটা করেন আমাদের প্রশাসন। মাননীয় এসপি জলপাইগুড়ি, তাকে বলবো আজকের ম্যাচে হায়েস্ট স্কোরার পূজন সুব্বাকে এই পুরস্কারটি ধরে দেওয়ার জন্য। ধরে দেবেন স্যার, প্লিজ। দেখুন, বেস্ট গোলকিপার যারা খেলা দেখছে, যারা আর কি সংগঠক, আমাদের কপালে মাঝে মাঝে একটুখানি কিছু কটূক্তি জোটে, কিন্তু একটা কথা বলতে পারি যে সেরা গোলকিপার এবং ফাইনালের ম্যান অফ the match, এই দুটো আমরা দেখার জন্য সংগ্রাম মুখার্জিকে দায়িত্ব দিয়েছিলাম। সংগ্রাম মুখার্জি ভারতীয় ফুটবল দলের প্রাক্তন গোলকিপার। সংগ্রাম মুখার্জি নির্বাচিত করেছে, মানে বলা যেতে পারে 10 পয়েন্টের লড়াই চলছিল, দুজনেই 9 পয়েন্টে পৌঁছে গেছিল। শেষ পর্যন্ত আজিজুল এই পুরস্কারটি পাচ্ছে। আমরা আজিজুলকে ধন্যবাদ জানাবো। সংগ্রাম মুখার্জি, রাহুলও দুর্ধর্ষ ফুটবল খেলেছে পুরো টুর্নামেন্টে। আমি বলবো বেঙ্গল এই জলপাইগুড়ি চেম্বার অফ কমার্সের যিনি সচিব শুভ্র বোস, তার হাত থেকে ওই অভ্র বোস, সরি একটুখানি ভুল হয়ে যাচ্ছে উত্তেজনা, মাইক্রোওয়েভ আমরা তার হাতে তুলে দিচ্ছি। আসলে রাহুলকে বলবো, রাহুল তুমিও খুব ভালো ফুটবল খেলেছো। মহামেডান ক্লাবে বেলাল দা আমাকে বলছিলেন তিনি এসছেন ফুটবল দেখবার জন্য, তিনিও তোমাকে প্রশংসা করেছেন, সবাই প্রশংসা করেছেন। কিন্তু এটা এমন একটা বিষয়, একটা রসগোল্লার হাঁড়িতে দুটো রসগোল্লা আছে, বলা হয়েছে একটা রসগোল্লা তুলতে হবে, কিছু করবার নেই, দুটো রসগোল্লাই সেম টেস্ট, একটা তুলতে হবে, সেটা পেয়ে গেছে হচ্ছে গোলকিপার আজিজুল। ধন্যবাদ। আমরা Man of the match, man of the match পুরস্কারটি দুটো দলের, সত্যি কথা বলছি, দুটো দলেরই তিনজন খেলোয়াড়ের মধ্যে লড়াই চলছিল। সংগ্রাম মুখার্জি প্রথমে এসে একজনের নাম বলছে, আবার 10 মিনিট বাদে আরেকজনের নাম বলছে, তারপর আবার আরেকজনের নাম বলছে। শেষ পর্যন্ত কাঞ্চনজঙ্ঘা ফুটবল ক্লাবের পূজন সুব্বা, তিনি আজকের খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে। আমি এই পুরস্কারটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব গৌতম হাজরা, ইন্ডিয়ান স্পোর্টস গ্রুপ।